নমস্কার শ্রোতা ভক্তরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা জানব অর্জুন পূর্বজন্মে কে ছিলেন। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। দ্বাপর যুগে অর্জুন ছিলেন এক বলবান শক্তিশালী যোদ্ধা। তিনি ছিলেন মাতা কুন্তির পুত্র। আরেকদিকে তিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় সখা। আর এই অর্জুনের জন্যই আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে গীতার বাণী পেয়েছিলাম। বোঝা গেল শ্রোতা ভক্তরা, ভগবানের কাছ থেকে গীতার বাণী পাবার পরে অর্জুনের মনের যত প্রশ্ন ছিল তিনি সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছিলেন, আর তার মনের সকলুষিতা দূর হয়ে গেছিল। তো ভক্তরা, আজ আমরা আমাদের সকলের উচিত নিত্য এই গীতা পাঠ করা, কারণ এই গীতা শুনে অর্জুনের যেমন মনের সমস্ত কলুষিতা দূর হয়ে গেছিল আর তিনি তার সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছিলেন, তেমনি আমাদের গীতা পাঠের মাধ্যমে আমাদের মনের সকল কলুষিতা দূর হয়ে যাবে। তাই আমাদের সকলের গীতা পাঠ করা উচিত। আর এই গীতা পাঠের মাধ্যমে আমাদের মনে ভক্তির উদয় হবে আর সমস্ত সংশয় দূর হয়ে যাবে। এখন প্রশ্ন হলো এটাই যে অর্জুন পূর্বজন্মে কে ছিলেন? পূর্বকালে অর্জুন নর নামে এক মহান ঋষি ছিলেন। দম্বদক নামে সেই সময় এক অতি বলবান পরাক্রমী যোদ্ধা ছিলেন। তিনি সর্বদা যুদ্ধ নিয়েই ব্যস্ত থাকতেন। আর যুদ্ধে তিনি এতটাই পটু ছিলেন যে তিনি খুবই দাম্ভিক ও অহংকারী হয়ে উঠেছিলেন। আর এই অহংকারের বশে একদিন তিনি নরঋষির সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে পড়েন। দম্বদক রাজা যখন যুদ্ধ করবার জন্য নানা রকমের দৈব অস্ত্র চালাচ্ছিলেন, তখন নরঋষি কিছু সরঘাস নিক্ষেপ করেছিলেন। এতে তার অস্ত্র সবকিছু নষ্ট হয়ে যায়। তখন তিনি ও তার সৈন্যরা আরো উদ্ধত হয়ে একসাথে নরঋষিকে আক্রমণ করে বসেন। তখন নরঋষি একইভাবে সরঘাস দিয়ে সব অস্ত্র প্রতিহত করে তাদের সমস্ত অস্ত্র অস্ত্রকে তিনি ঘাস বানিয়ে ভূমিতে ফেলে দিচ্ছিলেন। আর তারপরে নরঋষি সরঘাস দিয়ে মদ্যক রাজার সমস্ত সৈন্যদের নাক মুখ সব বিকৃতি করে দিচ্ছিলেন সরঘাসের মাধ্যমে। এই যুদ্ধ প্রচণ্ড আকার নিয়ে নেয়। একদিকে রাজা দম্ভদক তার লক্ষ লক্ষ সৈন্য, আর অন্যদিকে একা নরঋষি। আর নরঋষি সরঘাসে সারা আকাশ ঢেকে দিয়েছিলেন। আর যুদ্ধ ভয়ঙ্কর আকার নিল। রাজা দম্ভদক বুঝতে পারলেন এই যুদ্ধে তিনি আর জিততে পারবেন না। তখন তার মনের যত অহংকার, সেই অহংকারে ঘা লাগলো। তিনি অনুশোচনা করতে থাকলেন যে নিশ্চয়ই কোথাও তার একটা ভুল হয়ে গেছে। তিনি তখন সেই যুদ্ধ থামিয়ে দিলেন আর রথ থেকে নেমে সমস্ত অস্ত্র ফেলে দিয়ে দৌড়ে এসে তিনি নরঋষির কাছে ক্ষমা চাইলেন। তিনি নরঋষির পায়ে পড়ে গেলেন, বললেন, হে মুনিবর, আমাকে ক্ষমা করুন, আমার মঙ্গল করুন। তখন নরঋষি শান্ত হলেন।
তিনি বললেন, হে রাজন, তুমি ধর্মাত্মা হও, তুমি তো জ্ঞানী পরাক্রমী রাজা, তবে এসব কেন? শক্তিশালী হলে অন্যকে সাহায্য করো, এটা তোমার কর্তব্য। কিন্তু তোমার সর্বগুণ থাকা সত্ত্বেও যাত্রার সঙ্গে যুদ্ধে লিপ্ত হওয়া তোমার শোভা পায় না। আমি তোমার মঙ্গল চাই, তাই আজ অঙ্গীকার করো যে যখন তখন যাত্রার সঙ্গে বিচার না করে কোনো যুদ্ধে লিপ্ত হবে না। তখন দম্পদ্যক রাজা মাথা নিচু করে নরঋষির শিরাজ্ঞা পালন করলেন। এটাই ছিল তার উপদেশ। তো ভক্তরা, দ্বাপর যুগে এই অর্জুন হলো আগের জন্মের নরঋষি। বোঝা গেল? আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।